প্রিয় বন্ধুগণ, এখন আমরা আলোচনা করব 2025 সালে শবে বরাত কত তারিখ কী বার এবং শবে বরাতে রোজা কয়টি রাখতে হবে সেই বিষয় নিয়ে এখন সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আমার পাশে আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। সেই ক্যালেন্ডারের 14ই ফেব্রুয়ারি আপনারা খেয়াল করুন, 14ই ফেব্রুয়ারি 14ই শাবান, তার মানে 2025 সালের 14ই ফেব্রুয়ারি শুক্রবারের দিন যাওয়ার পরে যেই রাত আসবে সেই রাতটি হলো শবে বরাতের রাত। প্রিয় বন্ধুগণ, আমি আগে আপনাদেরকে বলে রাখি যে শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ রাত। এ রাতে আল্লাহ তাআলা অসংখ্য ব্যক্তিকে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। এই জন্য আমরা চেষ্টা করব এই শবে বরাতের রাতে বেশি বেশি নফল ইবাদত করার জন্য। কিন্তু এখন প্রশ্ন দাঁড়াচ্ছে হচ্ছে যে শবে বরাতের রোজা আমরা কয়টি রাখব। শবে বরাত সম্পর্কে একটি হাদিস আছে, সে হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা শবে বরাতের রাত জেগে ইবাদত বন্দেগী করো এবং তার পরের দিন তোমরা রোজা রাখো। এই হাদিসটি জয়ীফ অথবা দুর্বল। হাদিস বিশারদগণ তারা এই হাদিসটিকে জয়ীফ বলে আখ্যায়িত করেছেন। কিন্তু আমরা রোজা রাখতে পারি, সেটি হচ্ছে আইয়ামে বীজের রোজা। সহিহ বুখারী শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখো, 13, 14 এবং 15 তারিখের এই 3 দিন করে রোজা রাখো। এই 3 দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান সওয়াব হবে। এই জন্য আমরা শবে বরাত উদ্দেশ্য করে কোনো রোজা রাখবো না, আমরা রাখবো হচ্ছে আইয়ামে বীজের রোজা। আর আইয়ামে বীজের রোজা হচ্ছে শাবান মাসের 13, 14 এবং 15 তারিখে, তার মানে ফেব্রুয়ারি মাসের 13, 14 এবং 15 তারিখে হচ্ছে আইয়ামে বীজের রোজা। প্রিয় বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতে পারলেন যে শবে বরাতের রোজা সম্পর্কে যে হাদিসটি এসেছে এই হাদিসটি আসলে দুর্বল। এই জন্য আমরা আইয়ামে বীজের এই 3টি রোজা রাখতে পারি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।